যদি আপনি অনলাইন কোনো ব্যবসা করছেন বা অফলাইন কোনো ব্যবসা করছেন বা ব্যবসা শুরু করবেন বলে ঠিক করছেন, জিএসটি কী বা জিএসটি সম্পর্কে আপনার জানা কিন্তু খুব জরুরি। তাহলে তাহলে প্রথমত জানি জিএসটি অ্যাকচুয়ালি কি। জিএসটির পুরো কথা হচ্ছে পুরো কথা হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, ঠিক আছে। আগে আমাদেরকে যে বিভিন্ন ধরনের ট্যাক্স প্রদান করতে হতো সেটাকে সম্পূর্ণ এক জায়গায় করে দিয়েছে, বিজনেসকে আরও সুবিধা করে দিয়েছে, সেটাকে সম্পূর্ণ জিএসটি বলে। যদি একদম ছোট বাচ্চাদের ভাষায় বুঝতে চান তাহলে অ্যাকচুয়ালি জিএসটি কী, মনে করেন আপনি একটা একশো টাকা দামের কোনো প্রোডাক্ট, মনে করেন কোনো চকলেটের একটা প্যাকেট কিনেছেন একশো টাকা, সেটা থেকে আপনাকে যে এক্সট্রা পয়সা দিতে হচ্ছে, মনে করেন আপনি একশো টাকার একটা প্রোডাক্ট কিনেন, সেখানে আপনার দশ টাকা এক্সট্রা দিতে হচ্ছে, এই যে দশ টাকাটা হচ্ছে আপনার জিএসটি, ঠিক আছে। মানে মেন ব্যাপারটা কি আছে, যে কোনো ধরনের সার্ভিস, মনে করুন কোনো ভিডিও এডিটিং করে দিচ্ছে কেউ আপনাকে, কেউ আপনাকে কোনো প্রোফাইল তৈরি করে দিচ্ছে, বিভিন্ন ধরনের যে সার্ভিস, ঠিক আছে। যখন কোনো সার্ভিস আমরা অনলাইন বা অফলাইনের মাধ্যমে নিয়ে থাকি, ঠিক আছে, বা কোনো ধরনের কোনো প্রোডাক্ট, জামা প্যান্ট হতে পারে, ফুড ফুড হতে পারে, এটা সেটা যে কোনো ধরনের কেক হতে পারে, ভেজিটেবল হতে পারে, যখন আমরা কোনো কিছু কিনছি প্রত্যেক জিনিসের উপরে কিন্তু আমাদের কিন্তু জিএসটি দিতে হচ্ছে, ঠিক আছে। তো জিএসটি ফুল কনসেপ্টটা কী আছে, আপনার যে জিনিসটা প্রোডাক্ট কিনছেন, যে জিনিসটা আপনি কিনছেন তার উপর আপনার কিছু না কিছু এক্সট্রা ট্যাক্স প্রদান করা হচ্ছে, সেই জিনিসটাকে মেন জিএসটি কথা বলা হয়। এবার আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে কেন জিএসটি। আগে কী হতো দেখবেন, যে কোনো ধরনের বিজনেস শুরু করার আগে আপনাকে পঞ্চাশ ধরনের ট্যাক্স দিতে হতো, এর জন্য দু টাকা, ওর জন্য পাঁচ টাকা, ওর জন্য একশো টাকার জন্য দেড়শো টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স আপনাকে দিতে হতো। সম্পূর্ণ ওই জিনিসটাকে কি আছে কম্বাইন করে চলে এসছে শুধুমাত্র জিএসটি। মানে আপনি যখনই কোনো প্রোডাক্ট করছেন, প্রোডাক্ট কিনছেন, কোনো ধরনের কোনো সার্ভিস কিনছেন বা কোনো ধরনের কোনো বিজনেস করছেন, সব কিছুর আপনাকে পঞ্চাশ ধরনের ষাট ধরনের সম্পূর্ণ যে জিএসটি বা ভ্যাট দিতে হতো, সেই ভ্যাটটাকে সম্পূর্ণ কম্বাইন করে সমস্ত জিনিসের উপরে একটা স্পেসিফিক একটা সিঙ্গেল আপনাকে জিএসটি শুধু পে করলেই আপনার কাজের কাজ হয়ে যায়। এখানে কি সুবিধা হবে, যখন আপনি বিজনেস করতে চাইছেন আপনার পঞ্চাশ ধরনের ট্যাক্স পে করার আপনার প্রয়োজনে আপনি একটাই ট্যাক্স পে করবেন। সেই জন্য দেখবেন আগেকার তুলনায় আগে যেরকম মনে করুন ভ্যাট এটা সেটা ওটা বিভিন্ন ধরনের পঞ্চাশ ধরনের আপনার জিএসটি এটা এটা দিতে হতো, সেটা সম্পূর্ণ কম্বাইন যখন এক হয়ে গেলে দেখবেন আগে যে বিজনেস করতো যে লোকের পরিমাণটা দেখবেন চার গুণ পাঁচ গুণ বেড়ে গেছে শুধুমাত্র এই জিএসটির জন্য। শুধুমাত্র এই জিএসটির জন্য দেখবেন আগে যারা বিজনেস করতো সেই অনুযায়ী কিন্তু অনেক লোক এক্সট্রা বেশি বিজনেস করে, কারণ আগে পঞ্চাশ ধরনের ট্যাক্স দিতে হতো, সেটা দিতে হয় না, শুধুমাত্র জিএসটির মাধ্যমে একটা সিঙ্গেল ট্যাক্সের মাধ্যমে তাদের কাজ শেষ হয়ে যায়। এবার আমরা জানবো যে জিএসটি কাজ কীভাবে করে। মনে করুন একটা কারখানায় পেন্সিল তৈরি হয়, কারখানাও ট্যাক্স দেয়, কারখানাও সরকারকে গভর্নমেন্টকে ট্যাক্স দেয়। যে দোকানদার আছে, কারখানায় তৈরি হয়ে যাওয়ার পর যখন প্রোডাক্টটা নিয়ে দোকানদার কাছে চলে এলো, তখন ওতে দোকানদারকে ও ট্যাক্স দিতে হচ্ছে। এবং যখন তুমি জিনিসটা কিনবে, মনে করুন আপনি যখন জিনিসটা প্রোডাক্টটা কিনতে যাচ্ছেন, আপনাকে কিন্তু কিছু না কিছু ট্যাক্স দিতে এবার জিএসটি নিয়ে কিন্তু তিন ধরনের ব্যাপার আছে, ঠিক আছে, তিন ধরনের জিএসটি। এক হচ্ছে কি, আপনি যখন আপনার প্রোডাক্ট বা আপনার সার্ভিস যখন রাজ্যের মধ্যে সেল করছেন আপনাকে এক ধরনের জিএসটি দিতে হয়। মনে করুন আপনার প্রোডাক্ট বা আপনি সার্ভিস রাজ্যের মধ্যে না করে আপনি কেন্দ্রের মধ্যে চলে গেছেন, সেন্ট্রালে চলে গেছেন, তখন আপনাকে একটা জিএস করতে জিএসটি দিতে হয়। আর যখন আপনার প্রোডাক্ট বা আপনি সার্ভিস আপনার কেন্দ্র রাজ্য ছেড়িয়ে আপনার দেশের বাইরে চলে গেছে, আউট অফ কান্ট্রি যখন চলে গেছে, তখন কিন্তু আপনাকে জিএসটি প্রদান করতে হবে। এবার আপনার বিজনেসের যে লিমিটেশান আছে, আপনার বিজনেসের লিমিটেশান যতটুকু বাড়বে সেই অনুযায়ী জিএসটি চার্জ কিন্তু বেড়ে যাবে। মনে করেন আপনি আপনার রাজ্যের মধ্যে বিজনেস করছেন, আপনাকে কম জিএসটি প্রদান করতে হবে। মনে করেন রাজ্য ছাড়িয়ে আপনি আবার বিভিন্ন ধরনের যে সেন্ট্রালের মধ্যে বা কেন্দ্রের মধ্যে বিজনেস করছেন, তাহলে আপনাকে কিছু এক্সট্রা জিএসটি পে করতে হবে। মনে করুন সেন্ট্রাল ছেড়ে আপনি কী করছেন, দেশের বাইরে বিজনেস করছেন, সেটা যে কোনো প্রোডাক্ট হতে পারে, যে কোনো সার্ভিস হতে পারে, তখন আপনাকে এক্সট্রা বেশি জিএসটি দিতে হয়। এবার ব্যাপারটা এই এইগুলো জিনিসগুলো কী ছিল, আগে যে জিনিসগুলো ছিল, এই প্রত্যেক মানে আপনি সেন্ট্রালে বিজনেস করেন, আপনার এই বিজনেস করেন, পঞ্চাশ ধরনের ট্যাক্স আপনাকে চাপিয়ে দেওয়া হতো ভ্যাটের মাধ্যমে, ঠিক আছে। এই জিএসটির মাধ্যমে কী সুবিধা হয়েছে, আপনার বিজনেস যতদূর পর্যন্ত হবে সেই অনুযায়ী আপনাকে জিএসটি প্রদান করতে হয়। আপনার নয় যে আপনি রাজ্যের মধ্যে বিজনেস করছেন আপনাকে কেন্দ্রেও আপনাকে জিএসটি দিতে হবে না, আপনি রাজ্যের মধ্যে জিএসটি করলে আপনি রাজ্যের আপনাকে কিন্তু জিএসটিটা আপনাকে দিতে হবে, কেন্দ্রের জিএসটি আপনাকে দেওয়ার প্রয়োজন নেই। এরকম হচ্ছে ব্যাপার হচ্ছে খুব ইজিলি হয়ে গেছে যারা যারা অলরেডি নতুন নতুন বিজনেস করতে আসছে জিএসটি রেজিস্ট্রেশন নিয়ে, ঠিক আছে। দেখুন জিএসটি হচ্ছে তিন ধরনের, তিন ধরনের মধ্যে তিনটা, প্রথমত আপনার কী আছে CGST. CGST মানে কেন্দ্র সরকারের ট্যাক্স, আপনাকে ওই ট্যাক্সটাকে আপনাকে সেন্ট্রাল জিএসটি বলা হয়, ঠিক আছে। আর একটা কী আছে এসজিএসটি, ওটাকে কী আছে রাজ্য সরকারের যে ট্যাক্স থাকে ওটাকে এসজিএসটি বলা হয়। এবং মনে করুন অন্য রাজ্য থেকে কোনো কিছু প্রোডাক্ট যখন আপনি যখন কিনছেন তখন আইজিএসটির মধ্যে কিন্তু পড়ে, ঠিক আছে। তো হচ্ছে কি আগে কী ছিল, আপনি কম বিজনেস করলেও আপনাকে বেশি পে করতে হতো ভ্যাট নিয়ে, ঠিক আছে। কিন্তু সিজিএসটি জিএসটি আসার পর থেকে কী সুবিধা হয়েছে, যখন আপনি যতটুকু বিজনেস করবেন ততটুকু আপনাকে পে করতে হবে, ঠিক আছে, সেটাই হচ্ছে সুবিধা। এবার শুধুমাত্র একটা কথা আপনাকে বলে রাখবো, যারা অলরেডি প্রথম জিএসটি করতে যাচ্ছে না, কী কী ডকুমেন্টস লাগে একটু আপনাকে বলে দেবো। দেখুন জিএসটি রেজিস্ট্রেশনের জন্য আপনাকে প্রথমত কী আছে, আপনার আধার কার্ড, আপনার প্যান কার্ড, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এগুলো আপনাকে লাগবে প্রথমত। সেখানেও তো কী আছে, সেখানেও তো হচ্ছে আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই অবশ্যই যেন লিঙ্ক থাকে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। এটা হয়ে গেল। তিন নম্বর হচ্ছে আপনি যে জায়গাটার উপর যে জায়গার উপর বিজনেস করবেন সেই জায়গারও কিন্তু ইলেকট্রিকের বিল আপনার প্রয়োজন হয়। মনে করুন আপনার নিজের জায়গা নয়, তাহলে আপনি অন্য কারো কাছে যখন বিজনেস করছেন তখন তার ইলেকট্রিকের বিলও আপনার লাগবে এবং সে আপনাকে এনওসি লিখে দেবে। এনওসি মানে নো অবজেকশান সার্টিফিকেট, ঠিক আছে। এখানে কি বলা থাকবে যে আপনি যে বিজনেস করছেন তার কোনো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর যদি মনে করুন কোনো ভাড়াটিয়া নিয়ে করছে বিজনেস করতে চাইছেন তাহলে রেন্ট এগ্রিমেন্ট কিন্তু আপনার লাগবে। এছাড়াও কী আছে, আপনার প্রফেশনাল ট্যাক্স একটা লাগবে, আর তাছাড়া কী আছে আপনার ট্রেড লাইসেন্সও লাগবে। কিন্তু আপনাকে যখন যখন আপনি দেখবেন ইউটিউবে কয়েক হাজার হাজার ভিডিও পড়ে আছে যে আপনি জিএসটি করে নিন, এর বিষয়ে আপনি জিএসটি করে নিন, আপনি ফ্রিতে জিএসটি করে নিন, আপনি নিজে নিজে জিএসটি অ্যাপ্লাই করে দিন। দেখুন এই যে ডকুমেন্টসগুলো বলছি না, এই যে ট্রেড লাইসেন্স আপনি নিজে নিজে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এমএসএমই সার্টিফিকেট আপনি নিজে নিজে করতে পারবেন, আপনার প্রফেশনাল ট্যাক্স আপনি নিজে নিজে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কারোর সহায়তার প্রয়োজন আপনি নিজে নিজে করতে পারবেন। কিন্তু বারবার করে আপনাকে বলবো, বারবার করে আপনাকে বলছি, জিএসটি রেজিস্ট্রেশনটা নিজে নিজে না করে কোনো সিএ বা কোনো এক্সপার্টকে দিয়ে করান, কেননা আপনি বিজনেস শুরু করে দেবেন, সব কিছু হয়ে যাবে, দেখবেন এক বছর দেড় বছর পরে দেখবেন পঞ্চাশ হাজার ষাট হাজার সত্তর হাজার টাকা ফাইন পড়ে গেছে। কীভাবে পড়েছে না পড়ে গেছে সেই ক্যাটাগরি অনুযায়ী সমস্যা হয়ে যায়, ঠিক আছে? ওই জন্য বলবো জিএসটিটা একবার কাউকে দিয়ে করেন, জিএসটি নীল ফাইল বা জিএসটি ফাইলিং কিন্তু অন্যকে দিয়ে করতে পারবেন। জিএসটি যখন আমরা ফিল আপ করি সেখানে আমাকে বলতে হয় যে আপনি কত মাস অন্তর করে জিএসটি দেবেন। আমি একটা কি আছে, এক মাস অন্তর করে আপনি জিএসটি পে করতে পারেন, মানে এক মাসের মধ্যে যা যা আপনি কিনেছেন যা আপনি বেচেছেন সব কিছু হিসাব নিয়ে আপনি জিএসটি পে করতে পারেন, বা কোয়ার্টারলি করতে পারেন। কোয়ার্টারলি বলতে তিন মাস অন্তর করে আপনি করতে পারেন। আর যত যত বিজনেসম্যানরা কোয়ার্টারলি যথেষ্ট সুবিধা, কারণ মনে করেন অনলাইনে একটা সেল করছেন, আপনার অনলাইনে টাকাটা আস্তে আস্তে আপনার দেখবেন এক মাস দেড় মাস লেগে যাবে, টাকাটা যখন প্রফিটের টাকাটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে এক দেড় মাস লেগে যাবে, অনেক ধরনের মাঝখানে প্রসেস থাকে। সেই জন্য আমি সবসময় বলবো আপনি সব কিছু করুন, এই প্রফেশনাল ট্যাক্স, আপনার ট্রেড লাইসেন্স, আপনার M S M E certificate, rent rent agreement, N O C, এগুলো সব কিছু আপনি করুন, কোনো অসুবিধা নেই। বাট জিএসটি রেজিস্ট্রেশনটা অবশ্যই অবশ্যই কোনো এক্সপার্টকে দিয়ে করাবেন, কোনো সিএকে দিয়ে করাবেন, ঠিক আছে? আমাকে যদি আপনি হোয়াটসঅ্যাপ করেন, আমাকে যদি মনে কোনো অন্য কোনো কোশ্চেন আপনার আছে সেটাও আমি কিন্তু ডাউট ক্লিয়ার করে দেবো। এবং আমরাও জিএসটি প্রদান করি, আপনি আমাদেরকে দিয়ে করতে পারেন, বা যে কোনো ধরনের এক্সপার্টকে যারা জিএসটি লাইনের মধ্যে আছে, আর জিএসটি যারা নীল ফাইল করে, যারা জিএসটি ফাইলিং করে, তাদেরকে দিয়ে জিএসটি করাবেন। তাহলে কী হবে, আপনাকে সে থাকবে কম থেকে কম, যতটা কমের ওপর আপনাকে জিএসটি পে করা যায় সেটা আপনাকে সাজেশান করতে পারবে, এটাই হচ্ছে সুবিধা হবে। এবার মনে করি জিএসটি সম্পর্কে আমার কোনো কিছু জানার প্রয়োজন হয়েছে, অবশ্যই অবশ্যই কিন্তু নিচে দেখুন আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছে, আমাকে কল করতেও পারেন। কল করলে সকাল দশটার পর আমাকে কল করবেন, কোনো অসুবিধা, সকাল দশটার মধ্যে রাত দশটা পর্যন্ত আপনি কল করুন, কোনো অসুবিধা নেই। আর যদি হোয়াটসঅ্যাপ করুন, যে কোনো সময় হোয়াটসঅ্যাপ করুন, আমাকে যদি কথা না বলতে আমার অসুবিধা, আপনি আমাকে সাউন্ড রেকর্ড পাঠিয়ে দেবেন, সে অনুযায়ী আমি আপনাকে সাউন্ড রেকর্ড পাঠিয়ে দেবো। কিন্তু অবশ্যই অবশ্যই জিএসটি রেজিস্ট্রেশনটা অবশ্যই কোনো এক্সপার্টকে দিয়ে করবেন, বারবার করে আপনাকে বলছি। কারণ প্রথমত এক মাস দেড় মাস দু মাস এক বছর বিজনেস করার পর বুঝতে পারবেন না, হঠাৎ করে পঞ্চাশ হাজার সাতশো ষাট হাজার সত্তর হাজার টাকা কী করে ফাইন আপনার জিএসটি অফিস থেকে আপনাকে নোটিশ পাঠাবে, সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? ওই জন্য বারবার করে বলছি, এই যে কাগজগুলো আপনাকে বললাম যে আপনার ট্রেড লাইসেন্স হতে পারে, ঠিক আছে, ট্রেড লাইসেন্স, প্রফেশনাল ট্যাক্স, আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা, প্যান কার্ড, এগুলো সব কিছু আপনি নিজে নিজে করে নেন। বাট জিএসটি রেজিস্ট্রেশনটা কোনো এক্সপার্টকে দিয়ে করাবেন। যদি আমাকে দিয়ে করাতে চান, যদি অসুবিধা হয়, যদি কোনো কিছু জিএসটি সম্পর্কে জানার প্রয়োজন হয়, অবশ্যই আমাকে ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা জিএসটি সম্পর্কে অন্য কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, সে বিষয়ে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভিডিও তৈরি করে দেবো আমি। জিএসটি সম্পর্কে কম করে গোটা পঞ্চাশটা ভিডিও আসবে, ঠিক আছে? জিএসটি সম্পূর্ণ যারা অনলাইন সেলিং করতে চাইছেন বা অনলাইন সেলার হতে চাইছেন বা বিজনেস শুরু করতে চাইছেন, তাদের জন্য সম্পূর্ণ জিএসটি ক্লিয়ার করে দেবো এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে নেবেন। আমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।